বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জাতীয় নাগরিক পার্টি বা NCP একটি উদীয়মান শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলেও সম্প্রতি দলের শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও নারী কেলেঙ্কারির মতো স্পর্শকাতর ইস্যুতে জড়িত থাকার অভিযোগ উঠেছে। জানা গেছে, দলীয় তহবিল ব্যবস্থাপনায় অনিয়ম এবং বিদেশি অনুদানের অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে NCP-র কিছু শীর্ষস্থানীয় নেতার বিরুদ্ধে। অভিযোগগুলো হচ্ছে, অনুদানের টাকায় ব্যক্তিগত সম্পদ কেনা, অপ্রকাশিত ব্যাংক অ্যাকাউন্টে দলীয় অর্থ গচ্ছিত রাখা, নির্বাচনী খরচে অর্থের অপব্যবহার। এসব অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে প্রাথমিক অনুসন্ধান শুরু করেছে। কয়েকজন নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য তলবও করা হয়েছে এবং দলীয় হিসাবপত্র যাচাই বাছাইয়ের কাজ চলছে। শুধু অর্থ কেলেঙ্কারি নয়, তাদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে বেশ জোরে সোরে। দলের একজন প্রভাবশালী নেতা ও তার ঘনিষ্ঠ কয়েকজনের বিরুদ্ধে যৌন হয়রানি, ক্ষমতার অপব্যবহার এবং নারী সদস্যদের সঙ্গে অনৈতিক সম্পর্ক স্থাপনের অভিযোগ পাওয়া গেছে। এসব অভিযোগের মধ্যে রয়েছে দলীয় পদের আশ্বাস দিয়ে অনৈতিক প্রস্তাব দেওয়া এবং একাধিক নারী কর্মী ও মানসিক ও সামাজিক হুমকির মধ্যে পড়েছে। কিছু অভিযোগ সামাজিক মাধ্যমে ভাইরালও হয়েছে। নারী অধিকার সংগঠনগুলো এসব বিষয়ে প্রতিবাদ জানিয়েছে। দলীয় তদন্ত কমিটি গঠনের ঘোষণা এলেও তার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন রয়েছে এবং আইনি সহায়তা নেয়ার কথা জানিয়েছেন অভিযোগকারী নারীদের অনেকেই। এদিকে NCP-র মুখপাত্র এই অভিযোগগুলোকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেছেন। অন্যদিকে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা ও হতাশার প্রকাশ করেছেন সাধারণ মানুষ। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের অভিযোগ নতুন রাজনৈতিক দলের প্রতি জনআস্থা নষ্ট করে ফেলে এবং এর ফলে সংগঠন দুর্বল হতে পারে। তারা বলেন, দুর্নীতির অভিযোগ জনগণের আস্থা নষ্ট করছে। এ কারণে অন্যান্য দল ও সংগঠনের সঙ্গে দলটির দূরত্ব তৈরি হতে পারে। অপরাধ প্রমাণিত হলে জেলে যেতে পারেন জড়িত নেতারা। দলের নিবন্ধনও ঝুঁকিতে পড়তে পারে। জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে ওঠা অর্থ ও নারী কেলেঙ্কারির অভিযোগ তাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে দলটির উচিত হবে স্বচ্ছ তদন্তের ব্যবস্থা গ্রহণ, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং জনতার কাছে পরিষ্কার ব্যাখ্যা প্রদান। অন্যথায় একটি সম্ভাবনাময় রাজনৈতিক উদ্যোগ অকালেই বিলুপ্তির পথে যেতে পারে।